Class eleven new syllabus, সামনে যে ফার্স্ট সেমিস্টার, এই ফার্স্ট সেমিস্টারে ফিলোজফি থেকে সাবজেক্ট হচ্ছে ফিলোজফি। এই ফিলোজফির দুটো পার্টে বিভক্ত, একটা ভারতীয় দর্শন, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শনের সাতটি অধ্যায় আছে এবং পাশ্চাত্য দর্শনের দুটি। তো ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন সমস্ত অধ্যায় থেকেই আমি বাছাই করা প্রশ্ন তোমাদের সামনে দিয়েছি। এগুলো তোমরা মন দিয়ে দেখো এবং এই প্রশ্নগুলো করে যাও, এর মধ্যেই হান্ড্রেড পারসেন্ট আসবে আশা করছি তোমাদের পরীক্ষাতে।